Hey everyone, welcome once again with the wonderful travel blog. Please make sure to watch till the end. Thank you. So আজকে ব্লগটা বেসিক্যালি আমার Banff এবং লেক লুইস ট্যুরের ফার্স্ট পার্ট। সো এখন রাত 9টা বাজে। ইতিমধ্যে আমাদের গাড়ি, পেট্রোল এবং ব্যাগেজ আগে থেকে প্রস্তুত ছিল। আর এটা হচ্ছে আমার বন্ধুদের বাসা। আমি এখানে এসে ওদেরকে একটু কোঅপারেট করার চেষ্টা করি। দেন ফাইনালি রাত 9:30 বাজে আমরা বাসা থেকে বের হই। অনেকক্ষণ ড্রাইভ করার পর আমরা মোটামুটি ক্লান্ত হয়ে পড়ি। বিশেষ করে আমার যে ফ্রেন্ড ড্রাইভ করতেছিল সে বলছিল ম্যাকডোনাল্ডস থেকে কিছু স্ন্যাক্স নিয়ে যাও, স্ন্যাক্স হয়তো বা আমাদের লং রানে হেল্প করবে, যেহেতু অনেক দূর যাওয়া লাগবে। সো ফাইনালি আমরা ম্যাকডোনাল্ডস থেকে শেষ করে আবারও ড্রাইভিং স্টার্ট করি, যেহেতু আমাদের ডেস্টিনেশন স্টিল প্রায় 3 ঘন্টা বাকি ছিল। আর আমি ইতিমধ্যেই আমাদের চারপাশে ভালো কিছু হোটেল দেখতে পাই, যেমন ডাবল ট্রি বা হিলটন, এই টাইপের কিছু হোটেল দেখা যাচ্ছিলো। বাট আনফর্চুনেটলি আমরা এগুলোতে চেক ইন করতে পারিনি, কজ এগুলো শুধু অনলাইনে চেক ইন হয়, যেটা আমরা আগে থেকেই করিনি। সো অনেকক্ষণ ড্রাইভ করার পর আমরা ফাইনালি হোটেল রিভেরিয়া ক্যালগারির পার্কিং লটে এসে গাড়ি পার্ক করি। এখানে হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনাকে অ্যাটলিস্ট 80% রুম বুক হয়ে যায় অনলাইনে, যেটা আমরা মিস করি। বাট ফর্চুনেটলি এই হোটেলটা এসে আমরা ওয়াক ইন বুক করতে সক্ষম হই। রিসেপশন থেকে আমাদের রুম বুকিং কনফার্ম করে, যদিও একটু এক্সপেন্সিভ ছিল। ফাইনালি আমাদেরকে চাবি বুঝিয়ে দেওয়া হয়। আমরা উপরে আসি, আমাদের রুম ছিল চারতলায়। অনেক বড় একটি হোটেল, প্রায় হান্ড্রেডস অফ রুমস। যদি একটু বিজি ছিল, একদম পার্কিং লট ফুললি ক্রাউডেড ছিল। আর এই সময় রাত 2টা বাজে এসে ওয়াক ইন রুম বুকিং করা খুবই টাফ। বাট আমরা লাকি ছিলাম যে আসলে রাত 2টায় এসেও আমরা একটা রুম পেয়ে যাই লাকিলি। সো যেটি আগেই বলেছিলাম, হোটেলটি বিশাল সাইজের হয়। অনেকগুলো রুমের মধ্যে আমাদের নিজের রুম খুঁজে বের করতে একটু বেগ পেতে হয়েছিল, but eventually we made it through. এখানটায় আমরা রুমে প্রবেশ করতেছিলাম, কিন্তু স্যাডলি রুমে ঢোকার কিছুক্ষণ পরেই আমরা রিয়েলাইজ করি সামহাও যে এই রুমটি আমাদের এক্সপেকটেশন মিট আপ করতেছে না যেমনটা আমরা চাচ্ছিলাম। আমরা রিকোয়েস্ট করেছিলাম আমাদের রুমে যাতে ব্যালকনি থাকে, বাট আনফর্চুনেটলি এখানে কোনো ধরনের ব্যালকনি ছিল না এবং অন্যান্য কিছু ফিচার্স যেটা আমাদের প্রয়োজন সেগুলোও অ্যাভেলেবল ছিল না। সো আমরা একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। অ্যান্ড then আমরা ডিসাইড করি, সো আমরা রিসেপশনিস্টকে গিয়ে রিকোয়েস্ট করব আমাদেরকে এই রুমটি চেঞ্জ করে দিতে। দেন যে কথা সেই কাজ, কিছুক্ষণ পরে দেখার পরে আমরা নিচে গিয়ে রিসেপশন থেকে একটা রুমের চাবি নিয়ে আসি। যদিও এই রুমটাও আমাদের খুঁজতে একটু সমস্যা হয়, যেহেতু অনেক রুমস এবং রাত প্রায় 2টার উপরে বাজতে ছিল। সো এই সময় আসলে হাঁটাহাঁটি করা এবং রুম নক করা খুবই ডিস্টার্বিং ফর আদার্স। বাট আমরা যথেষ্ট কেয়ারফুল হয়ে হাঁটাহাঁটি করতেছিলাম এবং ফাইনালি অনেক দূর হাঁটার পরে ফোর্থ ফ্লোরে এসে আমাদের এই রুমটা আমরা অ্যাপ্রোচ করি। যদি আমি আমার ফ্রেন্ডসদেরকে বলতেছিলাম তোমরা একটু সাবধানে নক দিও অথবা হাঁটাহাঁটি করবা এবং কনফার্ম হবে যে এটা আমাদেরই রুম, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যেহেতু সবাই ঘুমাইতেছিল ওই সময়, আমার মনে হচ্ছিলো আমরাই একমাত্র মানে মানুষ যে এই সময় আসলে চেক ইন করতেছি একদম লেট নাইটে। সো নর্মালি হোটেল রুমের চেক ইন হয়ে থাকে সকাল অথবা দুপুর 12টার সময়, কিন্তু আনফর্চুনেটলি আমাদের লং ট্রাভেল টাইম, সেক্ষেত্রে আমরা অনেক দেরিতে চেক ইন করি। সো ফাইনালি আমরা আমাদের নতুন রুমে ভেতরে প্রবেশ করি। এটা নতুন রুমের ভেতরে প্রবেশ করাতে আমার ফ্রেন্ডসদের মুখে চড়া হাসি এবং দেখে আমরা ফিল করি যে এই রুমটাই হচ্ছে হয়তো বা আমরা চাচ্ছিলাম। খুবই নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছিলো এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের ব্যালকনি ডিমান্ডটা এখানে আছে, অর্থাৎ একটা ব্যালকনি আছে, then bedsheet, beds, then others যে ফিচারগুলো খুবই আপডেটেড ছিল। সো আমরা finally like we felt like we are happy and this is what we have been looking for. So আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত রুমটি পেয়ে যাই এবং রুমের ভেতরে ঢুকেই আমরা নিজেদের কমফোর্ট করার চেষ্টা করি, বিশেষ করে ফ্রেশ হয়ে আমাদের হাতে কিছু স্ন্যাক্স ছিল যেটা আমরা বার্গার কিং অথবা ম্যাকডোনাল্ডস থেকে নিয়ে আসছিলাম, সেগুলো খেয়ে হয়তো বা ঘুমিয়ে যাওয়ার প্ল্যান করতেছিলাম। যেহেতু নেক্সট ডে মর্নিং আমাদের ব্যানফ এবং ক্যালগারি ও লেক লুইসের ট্যুর আছে, সেক্ষেত্রে অনেক দূর ট্রাভেল করতে হবে ড্রাইভিং। সো আমরা ভাবছি আমরা খুব বেশি লেট না করে আমরা ঘুমিয়ে যাব। তো আমার এক বন্ধু বলল আমরা ঘুমানোর পূর্বে একটু ভালো করে দেখে নিই হোটেল লবি এবং রিসেপশন এরিয়া, আর বিশেষ করে আমাদের গাড়িতে কিছু আমাদের ব্যাগেজ ছিল সেগুলো নিয়ে আসি, এই জন্য আমরা নিচে নামি। তারপরে এই জায়গাটি হচ্ছে হোটেল লবি, খুবই কাম অ্যান্ড কোয়াইট, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন এবং যারা রিসেপশনিস্ট ছিল তারাও খুবই ডিসেন্ট এবং অ্যাপ্রোচেবল ছিল। তো এখান থেকে আমরা শেষ করে বাসায় গিয়ে আমরা খুব দেরি না করে ঘুমিয়ে পড়ি। সো এই ছিল আমার ক্যালগারি, ব্যানফ ও লেক লুইস ট্যুরের first part. Definitely the whole tour was absolutely phenomenal. So thank you very much guys for watching my videos. Your continuous support always boosts me and helps me to create the content that you love most. So that is all for today. See you in the next vlogs.